এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখব। লুট করে খেতে দেব না কান্দিওয়ালাদের, নাম না করে কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকারকে আক্রমণ বিধায়ক হুমায়ুন কবিরের। ভরতপুরের বিধায়ক বলেন, লুট করে খেয়ে নেতা হবে আর ভোটের সময় 3 নম্বর, এইসব মানব না। নিজের দলকেই চ্যালেঞ্জ ছুড়ে হুমায়ুন কবির বলেন, এইসব কথা প্রকাশ্যে বলছি, দল যদি মনে করে আমার মতো অসভ্য ব্যক্তিদের দরকার নেই, তার 48 ঘন্টার মধ্যে দেখিয়ে দিব মুর্শিদাবাদের রাজনীতির রং কিভাবে পাল্টাবে। সাম্প্রতিক সময় বারবার দল তথা দলের নেতাদের বিরুদ্ধে মুখ খুলতে শোনা গিয়েছে হুমায়ুনকে। এমনকি নতুন দল তৈরি করার কথাও বলেছিলেন তিনি। পরে সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। হুমায়ুনকে নিয়ে ইতিমধ্যেই তৃণমূলের শৃঙ্খলা কমিটির বৈঠকও হয়েছে। রাজ্যের ভোটার তালিকা সংশোধনের বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়া নিয়ে বিএলও সর্ত করার পর এবার আরও কড়া হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, শাসক দল তৃণমূল কংগ্রেসের কথা শুনে কাজ করলে বিহারের বিএলওদের মতো পরিণতি হবে। গতকাল বুধবার কাকিনাড়ায় গঙ্গা আরতি সেবা সমিতির উদ্যোগে আয়োজিত দেব দীপাবলির গঙ্গা আরতিতে অংশ নেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। সেখান থেকেই তিনি বিএলওদের উদ্দেশ্যে করে বলেন, রাজ্যে বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে তৃণমূলের জেহাদিরা। কেউ ভয়ে যদি আবার ওদের রাজনৈতিক অনুমতি পালন করেন তাহলে ভুল করছেন। বিহারে অনেক বিএলওরা জেলে গিয়েছেন, শুধরে যান, না হলে পরিস্থিতি খারাপ হবে। নবদ্বীপে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের কনভয়ের পেছনে থাকা গাড়িতে হামলার অভিযোগের সামনে এসেছে। প্রসঙ্গত উল্লেখ্য যে বুধবার নদিয়ার একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন সুকান্ত মজুমদার। এখান থেকে ফেরার পথেই এই হামলা ঘটে বলে জানা গেছে। মূলত তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছেন সুকান্ত। এদিকে পাল্টা তৃণমূলের ইউনিয়ন অফিসেও হামলা চালানো হয় বলে জানা গিয়েছে। সুকান্ত মজুমদারের কনভয় হামলার অভিযোগ। প্রসঙ্গত উল্লেখ্য যে সুকান্ত মজুমদারের কনভয়ের একদম পিছনে থাকা গাড়িটি হামলার সম্মুখীন হয়। অভিযোগ অনুসারে প্রথম তৃণমূলে হামলা চালায়, তারপর আইএনটিটিইউসির অফিসে পাল্টা হামলার অভিযোগ উঠেছে। সামগ্রিকভাবে মঙ্গলবার রাতে রীতিমতো তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছে নবদ্বীপ বাসস্ট্যান্ডে। অভিযোগে দাবি করা হচ্ছে যে প্রথমে বিজেপির সভাপতি গাড়িতে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, তারপরে আইএনটিটিইউসি অফিসে বিজেপি পাল্টা হামলায় চালায় বলেও দাবি করা হচ্ছে শাসক দলের তরফে। এমত অবস্থায় রক্তাক্ত হয়েছেন একাধিক জন। পরিস্থিতি উত্তপ্ত হতেই সুকান্ত মজুমদার কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় এলাকা ছাড়ে। রাজ্য বিজেপিতে ফের নতুন রাজনৈতিক সমীকরণের গুঞ্জন। সোমবার গভীর রাতে নিউ টাউনে সুকান্ত মজুমদারের বাড়িতে হাজির হন শুভেন্দু অধিকারী। এই হঠাৎ সাক্ষাৎ ঘিরে এখন জোর জল্পনা রাজ্য বিজেপি মহলে। প্রশ্ন উঠেছে, দীর্ঘদিনের বিরোধ মিটিয়ে কি হাত মেলাচ্ছেন সুকান্ত ও শুভেন্দু, নাকি এটি আসন্ন সাংগঠনিক পরিবর্তনের আগে নতুন কৌশল?
দলীয় সূত্রে খবর, যখন শমীক ভট্টাচার্যকে কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লিতে ডেকেছে, ঠিক সেই সময় সুকান্ত শুভেন্দুর এই বৈঠক রাজনৈতিক গুরুত্ব পাচ্ছে। পর্যবেক্ষকদের মতে শমীক ভট্টাচার্যের পাশে রয়েছেন বিজেপির প্রবীণ নেতারা রাহুল সিনহা, দিলীপ ঘোষ সহ পুরনো নেতৃত্বের একটি বড় অংশ। সেই প্রেক্ষিতে অনেকে মনে করেছেন নিজেদের গুরুত্ব টিকিয়ে রাখতে শুভেন্দু ও সুকান্ত এক হচ্ছেন। এসআইআর এর কাজে গিয়ে আক্রান্ত হলেন বিজেপির BLO। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো মাথাভাঙ্গা ১ ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের সাত খাটের বাড়ি এলাকায়। অভিযোগ, বিজেপির এক বিএলএ কে জুতোর মালা পরিয়ে গ্রামে ঘোরানো হয়েছে। অভিযুক্ত তৃণমূল কর্মীরা ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা ছড়ায়। সূত্রের খবর, বৃহস্পতিবার এসআইআর প্রক্রিয়ায় অংশ নিতে গিয়েছিলেন বিজেপির বিএলএ ২ নিবাস দাস। সেখানেই তাকে ঘিরে ধরে কয়েকজন তৃণমূল কর্মী। চড় থাপ্পড় মেরে জুতোর মালা পরিয়ে গ্রাম ঘোরায় বলে অভিযোগ। ঘটনার পরই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙ্গা থানার পুলিশ। অভিযোগের সুরে নিবাস দাস বলেন, তৃণমূলের লোকজন আমাকে মেরেছে, অপমান করেছে। এখানকার BLO নিশীথ রায়ের দাদা তৃণমূলের ব্লক সভাপতি, তাই যাতে আমরা বিএলওদের সঙ্গে ঘুরতে না পারি সেই কারণেই এই হামলা। তৃণমূলের পক্ষ থেকে অবশ্য অভিযোগ অস্বীকার করা হয়েছে। দলের নেতা উকিল বর্মন বলেন, কি কারণে এই ঘটনা ঘটেছে বলতে পারবো না, তবে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। তবে ভোটের আগে এমন ঘটনায় ফের গরম হয়ে উঠেছে মাথাভাঙ্গার রাজনৈতিক পারদ। যাত্রা দেখে ফেরার পথে আক্রান্ত পাত্রসায়ের ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি মিলন করি। তাকে ফেলে বেধড়ক মারধরের অভিযোগ। শুধু তাই নয়, তৃণমূলের নেতার সঙ্গে থাকা দুই সঙ্গীকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত তিন তৃণমূল নেতাই। বুধবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পাত্রসায়ের থানার কাকরডাঙ্গা মোড় এলাকায়। তৃণমূলের দাবি, এই ঘটনার সঙ্গে যুক্ত বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, বুধবার রাতে যাত্রা দেখতে গিয়েছিলেন মিলন করি সহ দুই তৃণমূল কর্মী শুভদীপ চক্রবর্তী ও সুফল ঘোষ। পাত্রসায়ের থানার কাকরডাঙ্গা মোড় থেকে দুধে পুকুর সংলগ্ন বাঁকুড়া বর্ধমান রাস্তায় ওই যুব তৃণমূল নেতা সহ তিনজনের পথ আটকানো হয়। কিছু বুঝে ওঠার আগেই চলে বেধড়ক মারধর। জানা যাচ্ছে, আঘাতে মিলন করির হাতের আঙ্গুল কাটা পড়তে পারে। অন্যদিকে শুভদীপ চক্রবর্তীর মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। আহতদের তিনজনকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। জেলা তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিজেপি পাত্রসায়ের মণ্ডল কমিটির অন্যতম নেতা সৌরভ ঘোষের নেতৃত্বেই বুধবার রাতে পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে।
রাজ্য জুড়ে এখন এসআইআর এর আতঙ্ক। এই বিষয়টি এখন রাজ্যের রাজনীতির কেন্দ্রবিন্দুতে। এই ইস্যুতে সম্প্রতি কয়েকজনের মৃত্যুর খবর সামনে আসতেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এমন জটিল পরিস্থিতিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে এসআইআর এর বিরোধিতা করে পথে নেমে মিছিল করছে। শাসক দলের এমন ব্যাপক কর্মসূচিতে রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ হচ্ছে। অন্যদিকে এই জন আতঙ্ক ও রাজনৈতিক উত্তেজনার মধ্যে বিরোধী শিবির থেকে জনগণের উদ্দেশ্যে এক বিশেষ ও জরুরি বার্তা দিয়েছেন প্রভাবশালী নেতা নওশাদ সিদ্দিকী। এসআইআর চালুর পর থেকে কলকাতা এবং সংলগ্ন দুই 24 পরগনা একের পর এক ঝুপড়ি বসতিতে ঝুলছে তালা। রাতারাতি উধাও বহু পরিচিত মুখ, যাদের কেউ রহিমার মা, কেউ আবার মিনতির মা নামে এলাকায় পরিচিত। অভিযোগ, বাংলাদেশ থেকে আসা সেই বাসিন্দারাই এখন গা ঢাকা দিচ্ছেন, আতঙ্ক ছড়াচ্ছে। সত্যি কি তবে বিরোধীদের আশঙ্কাই বাস্তব রূপ নিচ্ছে? নিউটাউনের প্রান্তে কিংবা বিরাটির শরৎ কলোনিতে একই ছবি, তালা পড়া ঘর, খালি উঠোন আর ফিসফিসানি। রাতে নাকি সবাই চলে গেছে। স্থানীয়দের দাবি, বহু বছর ধরে এইসব এলাকায় বসবাস করা একাধিক পরিবার এসআইআর ঘোষণার পরই উধাও।